Hello, সবাই কেমন আছো? আজকে আমরা আবার চলে এসেছি। দেখো আজকে আমরা অনেক কিছু নিয়ে এসেছি।
হ্যাঁ, এটা কিচেন ধরে নিয়ে চলে এসছে।
হ্যাঁ,
তোমার কিচেনে কি কি আছে আমরা আজকে দেখবো, তাই তো? আমাদেরকে দেখাবে, তো শুরু করে দাও।
এ দেখো একটা গ্যাস, আর একটা আছে গ্যাস সিলিন্ডার, আর আছে একটা চাকু,
হুম হুম। ওরে বাপরে, ওটা দিয়ে কি সবজি টবজি কাটা হয়?
তারপরে একটা, হ্যাঁ, আর একটা আছে এ দেখো,
আচ্ছা। ও, আর আমাদের চা রেখে দেন।
আর এইটা রান্না করবো, আর এটা ঢাকনি, আর এটা দেখো জুস খাওয়ানোরটা।
হুম হুম। ও মা, ও বাবা, গরমে আমাকে একটু জুস বানিয়ে দিস তো।
ঠিক আছে, এই দেখো কাপ,
হুম।
আর আছে দেখো ডিম ভাজানোরটা,
আচ্ছা, আর কি আছে?
আর আছে একটা প্লেট।
হুম। ও, প্লেট আছে।
আর দেখো আমার কাছে 500 টাকার নোট আছে,
ও বাবা,
এইটা করে আমি বাজারে যাব।
500 টাকার নোট নিয়ে এখন বাজারে যাবে, তাই তো? অনেক কিছু হয়ে যাবে তো।
হ্যাঁ,
এই তো কিচেনে এত কিছু ছিল, এত কিছু ছিল কিচেনে। এই যে কিচেন দেখে নিলাম, খুব সুন্দর।
এগুলো নোংরা হয়েছিল বলে আমি তোমাদের দেখালাম যে আজকে একটা ধোবো, চকচক করবে।
ও, চাকচাক করবে। ঠিক আছে, টাটা।
টাটা।